অটোরিকশাসহ নিখোঁজ হওয়ার ৫ দিন পরে রাকিব ইসলাম নামে এক কিশোরের অর্ধগলিত মরদেহ উদ্ধার করেছে পুলিশ। বৃহস্পতিবার সকালে ঠাকুরগাঁয়ের সদর উপজেলার রহিমানপুর ইউনিয়নের হরিহরপুর এলাকার একটি বাঁশঝাড় থেকে তার মরদেহ উদ্ধার করা হয়। উদ্ধারকৃত কিশোর সদর উপজেলার মোহাম্মদপুর ইউনিয়নের হরিনারায়ণপুর গ্রামের রফিকুল ইসলামের সন্তান। ঘটনার বিষয়টি নিশ্চিত করে সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা শাহরিয়ার আলম খান বলেন, নিখোঁজ হওয়ার ঘটনায় অটোরিকশার সরঞ্জাম সহ ইতিমধ্যে দুইজনকে আটক করেছে পুলিশ। তাদের জিজ্ঞাসাবাদ করা হয়, তাদের দেওয়া তথ্যে মরদেহ উদ্ধার করা হয়। হত্যাকাণ্ডের সাথে জড়িত বাকি আসামিদের আইনের আওতায় আনার চেষ্টা অব্যাহত রয়েছে।
এখন আমরা এটার জন্য সুষ্ঠু বিচার চাই। আমরা আশা করব যে তদন্ত সাপেক্ষে যতজন জড়িত আছে, যারা যারা জড়িত আছে সবাইকে আইনের আওতায় নিয়ে আসা হোক এবং এদের সর্বোচ্চ শাস্তি যেন আদালত থেকে আমরা পাই।
সর্বোচ্চ ফাঁসি। অটোটা আর কি 4 দিন আগ থেকে নিখোঁজ। তো আমরা অনেক খোঁজাখুঁজি পর ফেসবুকে স্ট্যাটাস দিছি যে নিখোঁজ হয়েছে, তো পাওয়া যায়নি। আজকে হুট করে আপনার এখানে এলাকার পার্শ্ববর্তী মানুষ গন্ধ পায় মনে হয় হয়তো দেখছে, লাশ পাইছে, আমাদেরকে খবর করছে, আমরা শীঘ্রই এখানে আসছি।
এই ব্যক্তি আমার চাচাতো দাদার ছেলের ছেলে, আর এর বাপের নাম হচ্ছে রফিকুল, আমরা ডাক নাম নেকু বলি। এই ছেলের নাম হচ্ছে রাকিব। তো গত সম্ভবত 18 তারিখে এই একটা আমাদের পাশের বাসার, ওর নাম সুজন, আমরা ওকে ডাক নাম ভুট্টু করে বলি, ওর অটোটা কিছু সময়ের জন্য ভাড়ায় চালার জন্য নিয়ে আসছিল, আনুমানিক যেটা আমরা জানি 4টার দিক। তো নিয়ে আসার পর তো রিক্সাওয়ালাকে বলছিল যে আধা ঘন্টা কি 1 ঘন্টার মধ্যে ওর অটোটা দিয়ে দিবে, আল্লাহ মানে ভাড়া বাড়ে আবার দিয়ে দিবে। কিন্তু প্রায় অনেক সময় যাওয়ার পরে যখন অটোটা পায় না, তখন রিক্সাওয়ালা আর কয়েকজন খোঁজাখুঁজি শুরু করে, ওর বাপ খোঁজাখুঁজি শুরু করে, কিন্তু পাওয়া হয়নি। তারপরের দিন সকালবেলা আমরা এই যে আমাদের যে অটোওয়ালা আছে, অটোওয়ালাকে কে বা কারা ফোন দিছে, ফোন দিয়ে এই পাশে একটা বাজার আছে, এই কবর বাড়ি আছে কি কি জানি এটার ময়দানটার ওখানে, ওখানে কান্দটার নাম ওইরকম ময়দান বলে, ওই কান্দটার ওখানে আমরা অটোটা পাই বা কবর বাড়ির সাথে লাগা রাস্তার মধ্যে। আর ব্যাটারি গুলা প্রায় হচ্ছে মোটামুটি প্রায় 400 কি 500 ফিট দূরে, যেটা বাঁশবাড়ির মধ্যে ঝাঁকা দেওয়া ছিল, মাটি চাপা দেওয়া ছিল, ওখান থেকে অটোওয়ালা প্লাস আরো কিছু এখানকার স্থানীয় অনেকজনের ছিল, এইভাবে এটা উদ্ধার করা হয়। তার পরিপ্রেক্ষিতে আমরা কিছু সময়ের মধ্যেই আমরা আবার ওখান থেকে মানে অটোটা এই ফজলে রাব্বি এই মেম্বার সাহেব উনি বলে যে অটোটা রুস্তম ভাই নিয়ে যান, যদি প্রয়োজন হয় অবশ্যই থানা যাবে, এবং আর আপনারা এখন একটা থানায় জিডি করেন। আমরা সেই কথা শুনে আমরা থানায় যাই, থানা শরণাপন্ন হই এবং শরণাপন্ন হওয়ার পর যখন আমরা ওখানে করি, এতে অনেক খোঁজাখুঁজির পর আজকে আমরা শুনলাম যেটা এখানে আমরা ওনার লাশ পেলাম। হ্যাঁ, মামলা হয়েছিল, 3 জন আটক আছে। শুয়ে থাকার পর আমাকে অনেকজন ফোন দিল, বললো যে লাশ পাইছি। আমি দ্রুত ওখান থেকে উঠে চলে আসলাম। আসে দেখি লাশ আমাদের আমার চাচাতো দাদার ছেলের ছেলে। তো
তল্লাশি করছি, বহু লোককে জানাইছি, তারপর 4 দিনের মাথায় এটা উপকা ফেলে আছে, উপর উপর করে আছে আর কি।
কিভাবে দেখতে পারলেন? কোথায় পাওয়া গেছে এটা?
এটা কুষার খেতে পাওয়া যায়, পানির উপরে ভাসমান।
এ কি করে?
এই অটো চালা, অটো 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 যার মালিক ওই যে মোবাইল নাম্বার দেওয়া ছিল, সেদিককার লোক যে পাইছে আর কি, ওই ফোন দিছে, তখন অটো ব্যাটারি সহ পাইছে।
অটোটা কোথায়?
মনে মনে ব্যাটারি গুলো বাসবাড়িতে পাইছে, আর অটোটা মনে হয় ঈদগার ময়দানে।